ভাই নিলে তো ভালো।
ভিডিওটা পুরো দেখো, ওইদুল ইসলাম কি বলছে শওকত মোল্লাকে নিয়ে।
তাহলে তোরা এত জ্বালা, এত ফাটছে কেন তোদের? টোটাল পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, সেটা ভাঙড়ে সেই মিটিং কেন করছিস? তাহলে তুই নে না। এই তো কদিন আগে যেই আব্বাস ভাইজান বলেছে তোকে ঘাড়ে গিয়ে বসবে, কিন্তু তুই সামলাতে পারবি না। তুই বুথে বুথে মিটিং করছিস, তোদের বুথ সভাপতিরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, ISF জয়েন করবে। তুই কি বলছিস যে আমরা ভাঙড় ক্যানিং জিতবো? আর তোদের সভাপতি, তোদের দলের নেত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তোদের দলের প্রাক্তন এমএলএরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তোদের দলের প্রধানরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। তুই কি বলিস? কোথায় বগলের চুল আর কোথাকার কাশ্মীরের উল? আব্বাস সিদ্দিকি, তহা সিদ্দিকি, শাহজাহান এরা তো অনেক দূরের কথা, ওরা একটা নওশাদকে সামলাতে পারে না। এই যে বাংলার মুখ্যমন্ত্রী নওশাদকে সামলাতে পারে না, সে বিধানসভায় নওশাদ ভাই কথা বললে উত্তর দিতে পারে না। যেই বলেছি তুই দাঁড়া না, ভাঙড়ও দাঁড়া, ক্যানিংও দাঁড়া, তোর বিরুদ্ধে আমরা নওশাদ সিদ্দিককে খাড়া করবো। তাহলে এত ভয় লাগছে কেন, এত ফাটছে কেন? প্রত্যেকটা বুথে বুথে গিয়ে কেন মিটিং করছিস তুই? তুই কত বড় ষাঁড় সে আমরা জানি, আর তুই হলি জারক সন্তান, জাতির কলঙ্ক। কেন আমাদের এমএলএ ছিল সংযুক্ত মোর্চার এমএলএ, সেই হিসাবে আমাদের একটা কর্তব্য দায়িত্ব ছিল আমাদেরকে জানানো, সেটা আমরা জানিয়ে দিচ্ছি। তবে দলের স্বার্থে এগুলো আমরা দল যে বিজেপি এবং TMC যেটা করছে, আমরা ঐক্য একতা হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে চাই এবং ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমবাংলা থেকে এই TMC নামক এবং বিজেপি নামক দলটাকে আমরা শেকড় সমেত উপড়ে ফেলতে চাই। এবং এই যে নটোরিয়াস ক্রিমিনাল বলছিল যে হাতে পায়ে পড়ছে, ওই নটোরিয়াস ক্রিমিনাল কার সঙ্গে লাইন করছে সেটাও আমরা ভালো জানি। কিন্তু উনি বিজেপির হাতে পায়ে পড়ছে, শুভেন্দু অধিকারের হাতে পায়ে পড়ছে, আমরা জানি না। উনি বারবার আমাদেরকে বলে, আমরা শুধু বলি না বলে কিচ্ছু, উনি অনেকবার বেড়েছে, বার বন্ধ করো, বন্ধ করো, অতি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হয়ে না, ছাগলে মুড়ে খাবে।